পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের অন্তর্গত cooked mid day meal programme বিভাগ থেকে গত 5ই মে মেমো নম্বর সহ বিজ্ঞপ্তি আকারে সমস্ত জেলার আধিকারিকদেরকে আগামী অর্থবর্ষ 2025-26-এ প্যাবের অনুমোদিত মিড ডে মিল প্রোগ্রামের ক্যালেন্ডার সহ মিড ডে মিল বিতরণ করা সম্পর্কিত গুরুত্বপূর্ণ আদেশনামা নির্দেশিকা আকারে জানিয়ে দেওয়া হলো। তো এই বিজ্ঞপ্তিতে কি বলা হচ্ছে তার সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শুনে নেব। বিষয়: 2025-26 এই অর্থবর্ষের জন্য PAB অনুমোদিত মিড ডে মিল প্রোগ্রামের ক্যালেন্ডার। PAB হল প্রজেক্ট অ্যাপ্রুভাল বোর্ড বা প্রোগ্রাম অ্যাপ্রুভাল বোর্ড। এটি এক ধরনের কমিটি যা সাধারণত সরকারি বিভিন্ন ধরনের প্রকল্প যেমন পিএম পোষণ বা অন্যান্য শিক্ষা উদ্যোগের মতো প্রকল্প, এগুলোর প্রস্তাবনার পর্যালোচনা এবং অনুমোদনের জন্য দায়ী। মহাশয়, আপনার তথ্যের অনুকূলের জন্য এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য মিড ডে মিলের প্রোগ্রামের অধীনে 2025-26 অর্থবৎসরের জন্য প্যাবের অনুমোদিত ক্যালেন্ডার পাঠানো হলো। এই প্রসঙ্গে এটি জানানো যেতে পারে যে শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত সমস্ত যোগ্য ছাত্রছাত্রীদেরকে অবশ্যই শনিবার সহ সমস্ত স্কুলের দিনে শিক্ষার্থীর অনুমোদিত সংখ্যা এবং কর্মদিবস নির্বিশেষে গরম রান্না করা খাবার পরিবেশন করতে হবে। যদি মিড ডে মিল পাওয়া শিশুদের গড় সংখ্যা এবং কাজের দিনগুলি অনুমোদিত সংখ্যার চেয়ে বেশি হয়, তাহলে সংশ্লিষ্ট নোডাল অফিসাররা প্রয়োজনীয় অতিরিক্ত তহবিল এবং খাদ্যশস্য সংগ্রহ করার জন্য নির্দিষ্ট প্রমাণসহ রাজ্য সরকারের কাছে অ্যাপ্রোচ করতে পারেন। তারপর অতিরিক্ত বরাদ্দের জন্য উল্লিখিত প্রস্তাব ভারত সরকারের কাছে পাঠানো হবে। PAB মিনিটের 11 নম্বর ধারা মেনে মূলত জেলাগুলিতে এই প্রচার করা হচ্ছে। এবার এনক্লোজারে মূলত মেমো নম্বর সহ বলা হচ্ছে 2025-26 এই অর্থবর্ষের জন্য এপ্রিল মাস থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত প্রতি মাসের দিন সংখ্যা কতগুলি রয়েছে এবং উক্ত প্যাবের রিপোর্ট অনুসারে কোন মাসে কতদিন মিড ডে মিলের অনুমোদন দেওয়া হয়েছে তার সংখ্যাও এখানে দেওয়া আছে। অবশ্য সেটা বালবাটিকা, প্রাইমারি, আপার প্রাইমারি ছাত্রছাত্রীদের আলাদা আলাদাভাবে করে দেওয়া রয়েছে। তো PAB অনুমোদিত মিড ডে মিল প্রোগ্রামের ক্যালেন্ডার এবং অন্যান্য নির্দেশিকা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।